নমস্কার, রিপাবলিক বাংলার ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে sandeshkhali থেকে আমি ভাস্কর এবং আমার সঙ্গে রয়েছে ভিডিও জার্নালিস্ট সঞ্জয়। sheikh shahjahan তৃণমূল কংগ্রেসের অর্থাৎ রাজ্যের শাসক দলের দাপুটে নেতা, তৃণমূলের সম্পদ বলা হতো তাকে, এবং sandeshkhali র ত্রাস বা sandeshkhali র বাঘ হিসাবেও পরিচিত ছিল এই sheikh shahjahan. আর সেই শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশিতে এসেই আক্রান্ত হতে হয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের। যেটা অভিযোগ ছিল, sheikh shahjahan নিজে নির্দেশ দিয়েছিল কেন্দ্রীয় বাহিনী এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের ওপর হামলা চালানোর। তারপর ফের আরও একবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট শেখ শাহজাহানের বাড়িতে সকালেই তারা এসে পৌঁছন এবং বিপুল পরিমাণে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সঙ্গে নিয়ে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা তল্লাশি চালানোর জন্য এসে পৌঁছন sandeshkhali তে শেখ শাহজাহানের বাড়িতে। বারংবার চাবি চেয়েও চাবি পাওয়া যায়নি এবং শেষ পর্যন্ত তালা যে চাবি, সেই চাবি তৈরি করে এবং তাতেও না হওয়ায় শেষ পর্যন্ত তালা ভেঙে বাড়িতে প্রবেশ করেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা। তবে বাড়িতে প্রবেশের আগে বারংবার রাজ্য পুলিশের বাধার মুখেও পড়তে হয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের। প্রথমে সার্চ ওয়ারেন্ট দেখতে চাওয়া হয়, পরবর্তী ক্ষেত্রে কিন্তু সাক্ষী আসবে এই অছিলায় দীর্ঘক্ষণ অপেক্ষা করানো হয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের। একই সঙ্গে রাজ্য পুলিশের তরফ থেকে দাবি জানানো হয় যে তাদের একজন ভিডিওগ্রাফারও ভেতরে প্রবেশ করবেন, কিন্তু সেখানে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা সম্মতি জানাননি। পরবর্তী ক্ষেত্রে কার্যত চিরুনি তল্লাশি চলে শেখ শাহজাহানের এই বাড়িতে এবং বেশ কিছু নথি সিজ করা হয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে। অন্তত যে নোটিশ শেখ শাহজাহানের বাড়ির মূল যে প্রবেশদ্বার তার পাশে দেওয়া হয়েছে, সেখানে এমনটাই উল্লেখ করা হয়েছে। একই সঙ্গে শেখ শাহজাহানের যে বাড়ির দরজা, সেই দরজাও কিন্তু সিল করে দিয়েছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা। এবং শুধু এখানেই শেষ নয়, শেখ শাহজাহানকে আগামী 29শে জানুয়ারি সকাল 11টার সময় ইডির অফিসে হাজির হওয়ার নির্দেশও দিয়েছেন তারা। কিন্তু sheikh shahjahan কোথায়? তৃণমূলের এই সম্পদ, sandeshkhali র এই বাঘ এখন কোথায়? ইঁদুর হয়ে কোন গর্তে লুকিয়ে রয়েছেন? সেই প্রশ্নের উত্তর গোটা বাংলার মানুষ খুঁজছেন। একই সঙ্গে বাংলার মানুষ, রাজ্যের বিরোধীরা, তারা প্রশ্ন তুলছেন এই রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে।
বিরোধীরা যেটা বারবার অভিযোগ করেন, রাজ্যের পুলিশের কাজ শুধুমাত্র বিরোধীদের কর্মসূচিতে বাধা দেওয়া এবং শাসক দলের দাবিদারি করা, সেইটাই বাস্তবে প্রমাণ করছে কিনা রাজ্য পুলিশ তা নিয়েও প্রশ্ন তুলছেন অনেকেই। একই সঙ্গে শেখ শাহজাহানকে গ্রেফতার করতে কি পারবে আদৌ এই রাজ্যের পুলিশ? তাদের কি সেই মেরুদণ্ড সোজা করে কাজ করার ক্ষমতা রয়েছে? এই প্রশ্নটাও বারবার করে তুলছেন বিরোধীরা। এবং অবশ্যই sheikh shahjahan ২৯শে জানুয়ারি তিনি হাজিরা দেন কিনা বা sheikh shahjahan এবার কিভাবে পালিয়ে বাঁচেন, সেই প্রশ্নের উত্তর খুঁজছেন গোটা বাংলার মানুষ। আর আপনাদেরকে এইভাবেই নজর রাখতে হবে রিপাবলিক বাংলার টিভি স্ক্রিনে। আর শুধু টিভি স্ক্রিন নয়, রিপাবলিক বাংলার official X handle, Facebook page, Instagram কিংবা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে নজর রাখতে হবে দিনের সব খবরের সবার প্রথম নির্ভুল আর লেটেস্ট আপডেট।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।